তারা যে কাজটি করেছেন সেটি পুরোপুরি গুন্ডামি, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড। এটির আমরা প্রতিবাদ জানাই। আমরা মনে করি যে এই যে একটি সমিতির নতুন নির্বাচন হলো, নতুন দায়িত্ব গ্রহণের সময় যে ভূমিকা রাখলো, সেইখানে সেই নেতৃত্ব কিন্তু ব্যর্থ হয়েছেন। তারা প্রথম দিনে ব্যর্থ হয়েছেন। তারা যে কাজটি করতে পারতেন, এই ঘটনাটি ঘটে যাওয়ার পর সেই সময় তারা ব্যবস্থা নিতে পারতেন, ঘটনা ঘটে যাওয়ার পরে দুঃখ প্রকাশ করতে পারতেন এবং যাদের বিরুদ্ধে মানে ফুটেজে দেখা গেছে যারা এই ঘটনার সাথে দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন, তাদেরকে সাংগঠনিক তাদেরকে নোটিশ দিতে পারতেন, তাদেরকে বহিষ্কার করতে পারতেন, সাময়িক বহিষ্কার করতে পারতেন এবং আমাদের যারা আহত হয়ে হসপিটাল রয়েছে তাদের কাছে যেতে পারতেন, সাংবাদিক নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করতে পারতেন, কোনোটি করেনি। তার মানে হচ্ছে পুরো ঘটনাটির সাথে নতুন নেতৃত্ব, যে নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক, প্রত্যেকের মদত রয়েছে আমরা মনে করি এবং তারা মনে করেছেন যে এই জায়গাটিতে একটি সন্ত্রাসী চক্র কাজ করে। আমরা মনে করি যে এর ভিতরে আমাদের কাছে খবর আছে, এখানে মাদক, অবৈধ অস্ত্র, বিভিন্ন ধরনের অপকর্মের একটা আস্তানা গড়ে উঠেছে। এটা কেপিআই প্রতিষ্ঠান। এই জায়গা থেকে শিল্পী সমিতিকে বের করতে হবে, বের করে তাদের নিজস্ব কার্যালয় হোক, সেখানে তারা ব্যবস্থা নেক। কিন্তু এই কেপিআই প্রতিষ্ঠানে তারা যে কর্মকাণ্ড করছে এগুলো আমরা প্রতিবাদ জানাই। আমরা একটি মামলা করতে চাই, আমরা যে হাউসগুলো থেকে হচ্ছে সেই হামলা থেকে সেই হাউসগুলো থেকে মামলা করবে এবং বিএফইউজে তাদেরকে আইনি সহায়তা দেবে। এবং সেই সাথে পুলিশ প্রশাসনকে আমরা বলতে চাই যে তাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে, তারা গতকালকে থেকে ব্যবস্থা নিতে পারতেন। ফুটেজে দেখা গেছে যে কারা হামলা করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন, এখনও তারা নেননি। আমরা মনে করি পুলিশ কর্মকর্তাদের সাথে এই নায়ক নায়িকাদের একটা দহরম মহরম আমরা অনেক সময় দেখতে পাই। আমরা এই ঘটনায় দেখতে চাই যে তারা সন্ত্রাসীদের পক্ষে নাকি সাধারণ মানুষের পক্ষে, সেটিও একটা দেখার বিষয়।
চব্বিশ ঘন্টা
দুইটি বিষয়, চলচ্চিত্র সমিতির যে তাদের যে বিভিন্ন অপকর্ম বিভিন্ন ঘটে আসছে এই ঘটনার মধ্যে থেকে উন্মোচন হবে এবং তাদেরকে আপনার পরিষ্কার হতে হবে, সেই সাথে পুলিশের ভূমিকাকেও আমরা দেখতে চাই। এই হচ্ছে আমাদের অবস্থান। এটা তো আপনারা ভিডিও ফুটেজে দেখতেই পারলেন যে কারা হামলা করেছে, কিভাবে হামলা করেছে, কাদের নেতৃত্বে হামলা হয়েছে, জয় চৌধুরী, শিবু সানা, আলেকজান্ডার বো, তাদেরকে আমরা দেখি যে চলচ্চিত্রে তারা আপনার নেতিবাচক ভূমিকা তারা পালন করেন, কিন্তু ব্যক্তিগত জীবনে অনেকেরই ভূমিকা আপনার অনেকেরই মানে ব্যক্তি হিসেবে তাদের ভূমিকা অনেক ভালো, কিন্তু চলচ্চিত্রের ভূমিকাটি তারা কেন যেন মনে হচ্ছে যে গতকাল একটি নাটক বা সিনেমা নির্মাণ হচ্ছে, তারা হঠাৎ করে নায়কদের উপর ঝাঁপিয়ে পড়লেন, এটা অবস্থা মনে হচ্ছে। ফলে তাদের আসলে বর্ণনা করার কিছুই নেই। তারা যেটি করেছেন সেটি সন্ত্রাসী কর্মকাণ্ড, গুন্ডামি এবং বর্বরোচিত হামলা, এটার প্রতিবাদ হতে হবে, এটার বিচার হতে হবে। এখানে মাদক ব্যবসার অভিযোগ রয়েছে, অবৈধ অস্ত্রের ব্যবসার অভিযোগ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের অন্যান্য অপকর্মের অভিযোগ রয়েছে। এই জায়গাগুলো খতিয়ে দেখতে হবে এবং আমাদের সাংবাদিক যারা আছেন তারা নিশ্চয়ই এই জায়গা নিয়ে সংবাদ প্রচার করবেন, যাতে এই কেপিআই প্রতিষ্ঠানের ভিতরে এই ধরনের অপকর্ম, সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক ব্যবসা, ক্যাসিনো এগুলো বন্ধ হয়ে যায়। এবং সেই সাথে যে ঘটনার সাথে যারা দায়ী তাদেরকে অবশ্যই আইনে সোপর্দ করতে হবে এবং পুলিশকে এ ব্যাপারে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
চব্বিশ চব্বিশ ঘন্টা
এবং আগামী চব্বিশ ঘন্টা আমরা সময় দিয়েছি, চব্বিশ ঘন্টা পর্যন্ত যদি এগুলো না হয় তাহলে বিএফইউজে, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, চলচ্চিত্র সাংবাদিক সমিতি, টিসিএ সহ সবাই মিলে আমরা বসবো, বসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা।
অন্যান্য।